আপনার তো আমার লেভেল সম্পর্কে কোনো ধারণা নাই ভাই। দেখেন ওই আপনি দেখছেন দেখছো ভাই আমার লেভেলটা কি? এটা আমার লেভেলটা, বুঝছো ভাই? গালাগালি করেন ভাই। হ্যাঁ বুঝছো আমি কে ভাইয়া? ম্যান ভাইয়া। আমার সামনে কোনো টেনশন করা চলবে না, বুঝছো ভাই? আমার সামনে কোনো টেনশন করা চলবে না। আমার ম্যান ভাই, বুঝছো?
কইলামই যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেই বিখ্যাত কুখ্যাত নাম্বার ওয়ান আবাল নাম্বার ওয়ান, সেই নামটা লব না, নাম লওয়া যাবে না, এর নামটা আমার লইতেও মন চাচ্ছে না। ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে কত নাম্বার হতে পারে, এক নাম্বারই হবে সম্ভবত। যাই হোক, মানুষ ভুল করে, কিন্তু এটা ইচ্ছা করে ভুল করতেছে, ইচ্ছা করে ট্রেন্ডিং এ ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। মানুষ এখন বর্তমানে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে, তো সেও সেরকম করতেছে, ঠিক আছে, মানে ট্রেন্ডিং এ আসার জন্য, ভাইরাল হওয়ার জন্য। তো একে একটু চিনে রাখেন। আচ্ছা, সবসময় সেলিব্রিটিকে চিনে রাখবেন তা কিন্তু না, কিছু আবালকেও চেনা দরকার আছে, ঠিক আছে। তো এই জন্য ভিডিওটা বানালাম যে আসলে একটা ধৈর্যের সীমা আছে, এগুলোকে সাপোর্ট করবেন না। এইসব আবাল আবালকে যারা সাপোর্ট করে আমি মনে করি তারাও এক প্রকার আবাল, ঠিক আছে। তো কতটা নিচে নামতে পারে মানুষ। তো ভালো থাকবেন সবাই, এই জন্যই ভিডিও করছিলাম। তো ভালো থাকবেন।
शाबाश बेटा, बहुत।